জোর কদমে চলছে বড়নগর আটাপাড়া পঞ্চমুখী বালাজি মন্দিরে হনুমান জয়ন্তী উৎসবের প্রস্তুতি পর্ব। এই বিষয়ে কি বলছেন পরশুরাম শর্মা ওরফে পাল্লাম শর্মা, শুনে নেব। নজর রাখুন Bangla News TV Kolkata report.
প্রতি বছরই হনুমান, আর এবছরও হনুমান জয়ন্তী হচ্ছে, কি বার্তা রাখবে দর্শকের উদ্দেশ্যে?
আমরা দেখুন প্রত্যেকবারই হনুমান জয়ন্তী পালন করি, তো এবার বিশেষ করে হচ্ছে মঙ্গলবার 23শে এপ্রিল, মঙ্গলবারটা খুব ভালো দিন, তার জন্য আমরা খুব খুশি যে মঙ্গলবার ভরা পূর্ণিমায় বজরংবলীর পুজো আমরা সবাই মিলে করতে পারবো। আর দ্বিতীয় কথা হলো এখানকার যে ভক্তরা তারাও খুব খুশি। আমরা প্রত্যেকবারই এখান থেকে একটা অন্নকূটের ব্যবস্থা করি, এখান 5000 ভক্তদের আমরা অন্নকূট দিই। তো কালকে সেই দিনটা, কালকে আমরা এখান থেকে আমাদের যত ভক্ত আসবেন সবাইকে আমরা এখান থেকে অন্নকূট দেবো। আর দ্বিতীয় কথা হলো আমাদের প্রধান অতিথি থাকবেন এখানে, সেটা হলো আমাদের যে মুদিখানা দোকানের আমাদের এতদিন পরিষেবা দিয়ে গেছে। যদি আমার ঘরে চালটা শেষ হয়ে যায় লকডাউনে, তখন বুঝতে পেরেছি যখন চাল শেষ হয়ে গেছে, বাইরে বেরিয়েছি, দোকান খালি ছিল না, মানে বন্ধ ছিল, আর কিছু দোকানে এত ভিড় সে চালটাও নিতে পারিনি। তো তখন দেখা গেছে একবেলা আমরা না খেয়ে থেকেছি। তো মুদিখানা দোকানদার যারা, তাদেরকে আমরা আমাদের মন্দিরের তরফ থেকে মানে কুর্নিশ জানাই। ওই সময় যেভাবে মানে সারাদিন দোকান খোলা রেখেছিল, ওরা মানে কোভিডে আক্রান্ত হয়েছে, তাও আমাদের পরিষেবা দিয়ে গেছে। আজ এখানে যে আমাদের চায়ের দোকানগুলো আছে আমাদের অঞ্চলে, তো আমার তো বৃদ্ধ বাবা, আমি বাড়িতে নেই, সকালে চা খাবে, তো চা বানাতে পারে না, যেহেতু বয়সটি ওই জায়গায় গেছে। তো আমাদের এখানকার যত চায়ের দোকান আছে, পেপার ডেলিভারি যারা করে, যারা দুধ ডেলিভারি করে, সকালবেলা আমার বাচ্চাটা উঠে প্রথম দিতে হবে দুধ, তো কখন দুধ আমাকে দিতে আসবে, কখন দুধটা নেবো, ঝড় বৃষ্টি জল যাই হোক সে দুধটা আমাদের দিয়ে যায়, তবেই আমরা আমাদের বাচ্চার মুখে দুধটা তুলতে পারি। তাই ওনাদের সবাইকে আমরা কালকে আমাদের মন্দিরের তরফ থেকে একটা সম্মান জানাবো, জানিয়ে আমরাও সম্মানিত হব।
প্রতি বছরই অন্নকূট ভোগের আয়োজন করা হয় এই মন্দির থেকে, এই এবছর কতজন মানুষের আয়োজন?
আমরা এই বছর 5000 লোকের ভোগের আয়োজন করেছি। তো 5000 লোককে আমরা এখান থেকে ভোগ দেবো। তো আমাদের এখানে এই যে ভোগ দিতে পারছি, আমাদের একটা বক্সের ব্যবস্থা করা আছে মন্দিরে। এই ভক্তরা যদি আমাদের পাশে না থাকতো, আমরা আজ কালকে যে প্রোগ্রামটা করছি সেটা আমরা করতে পারতাম না। তার জন্য আমাদের 20 নম্বর ওয়ার্ডের সব নাগরিককে আমরা মন্দিরের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই, যেভাবে আমাদের পাশে থাকে। আমাদের বরানগরের 34টা ওয়ার্ড, সব মানুষই আমাদের মন্দিরের পাশে, মানে আমাদের পাশে সবসময় থাকে, যে কোনো প্রোগ্রামে আমাদের এগিয়ে আসে, হাতটা ধরে সহযোগিতা করে। তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে।
আপনারা এতক্ষণ দেখছিলেন Bangla News TV Kolkata reports.